এটাই মনে হয় বাকি ছিল। ভাবছিলাম যে দুটো ফেজে লোকসভা ভোটের পর এবার নিশ্চয়ই বড় কোনো নাটক একটা দেখব। কুণাল ঘোষের নাটক গত দুদিন ধরে দেখছি, কিন্তু সেই নাটকে এই রাজ্যের মানুষ বিশ্বাস করছে না। রাজ্যের মানুষকে আরেকটা বড় নাটক দিতে হতো, যাতে এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, দু হাজার চোদ্দ টেটে আরো সত্তর হাজার মানুষের চাকরি যেতে বসেছে, সন্দেশখালীর নারী নির্যাতন কাণ্ড, আর্মস, অস্ত্র কারবারি, ড্রাগসের ব্যবসা, চুরি, দুর্নীতি, এসব চাপা দিতে এই ভোটের মাঝে মানুষের দৃষ্টি ঘোরাতে আর কি কি করা যেতে পারে। এবার কি হলো, আজকে সন্ধ্যেবেলায় স্বয়ং আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধেই শ্লীলতাহানির অভিযোগ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশে। কে অভিযোগ করলেন? রাজভবনের একজন অস্থায়ী কর্মী। আর কি কি হলো? রাজ্যপালের বিরুদ্ধে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারবে? এটা কি ওই বীরভূমের গাঁজা কেসের মতন, যেমন অধিকাংশ কেসে বিরোধী দলের নেতা, সাংবাদিক, অন্যান্য বিরোধী কর্মী গাঁজা কেসে ফাঁসিয়ে দিতেন অনুব্রত মণ্ডল, তেমনি কি এবার শ্লীলতাহানির কেস? বাংলায় তো এই দুটো মামলাতেই সাধারণত বিরোধী দল এবং রাজ্য সরকারের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে ফাঁসানো হয়। এক হচ্ছে গাঁজা কেস, আর দুই হচ্ছে মহিলাদের দিয়ে শ্লীলতাহানির কেস। রাজ্যপালের বিরুদ্ধেও কি সেই একই কেস হলো? গোটা বাংলার ভোটারদের নজর হটাবার জন্য, নজর ঘোরাবার জন্য, সমস্ত ঘটনা চেপে যাবার জন্য। কারণ আমি জানি আজ থেকেই মেন স্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া খবর শুরু করে দিয়েছে রাজ্যপাল কত বড় দোষী। কি হলো আজ? এই গুরুত্বপূর্ণ খবর শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছবেন আজকে রাজভবনে। একদম যেদিন নরেন্দ্র মোদী পৌঁছাবেন ঠিক সেদিন সন্ধ্যাবেলায় একেবারে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা, শ্লীলতাহানির কেস কেস শ্লীলতাহানির কেস করলো রাজভবনের একজন অস্থায়ী কর্মচারী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুললেন এক মহিলা। নিজেকে রাজভবনের অস্থায়ী কর্মচারী দাবি করে ওই মহিলা বৃহস্পতিবার তিনি রাজভবনে যে পুলিশের যে চৌকি আছে সেখানে অভিযোগ করতে যান, এবং সেটা শোনার পরই আমরা দেখতে পেলাম হেয়ার স্ট্রিট থানার ওসি একেবারে ছুটে গেলেন রাজভবনে। ভাবুন একবার একবার আমি আপনি যদি আমাদের মেয়েদের নিয়ে হেয়ার স্ট্রিট থানায় যাই এবং বড় কোনো ব্যক্তির বিরুদ্ধে, এই রাজ্যের শাসক দলের কারো বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করি, হেয়ার স্ট্রিট থানার ওসি কি এরকম উদ্যোগই নেবেন? গোটা রাজ্যের ক্ষেত্রে আমরা যা দেখেছি, পুলিশ নেতাদের বিরুদ্ধে কোন রকম অভিযোগ উঠলেই আগে ফাগিয়ে পাঠিয়ে দেয়, ভাগিয়ে দেয় আগে।
Hare Street Thana থেকে একেবারে ছুটে চলে যাওয়া হলো রাজভবনে। এবং যে মহিলা অভিযোগ করছেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি, রাজভবনের অস্থায়ী নাকি কর্মচারী, দু হাজার উনিশ থেকে কাজ করছেন, তাকে একেবারে নিয়ে এসে হেয়ার স্টার হেয়ার স্ট্রিট থানায় নিয়ে আসা হলো এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করিয়ে নেওয়া হলো। বৃহস্পতিবার রাতে Kolkata আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে তিনি রাজভবনে রাত্রিবাস করবেন। ঠিক তার আগেই একবারে আজকেই সন্ধ্যেবেলা রাজভবন রাজ্যপাল বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। কি করতে পারবে পুলিশ? কি করতে পারবে? যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে সংবিধানের তিনশো একষট্টি ধারা অনুসারে রাষ্ট্রপতি বা রাজ্যপালদের বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি পদক্ষেপ করতে পারবে না রাজ্যের পুলিশ, কিচ্ছু করতে পারবে না পুলিশ। একমাত্র এখানে জমি জমা সংক্রান্ত কোনো দেওয়ানি মামলা হলে তবে পুলিশ হস্তক্ষেপ করতে পারবে। কোনো ফৌজদারি মামলায় রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের বিরুদ্ধে পুলিশ কিচ্ছু করতে পারবে না, এই ব্যাপারে সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করলো? কত তাড়াতাড়ি পুলিশ অ্যাকশন নিচ্ছে একবার ভাবুন। পুলিশ কত উন্নত হয়ে গেছে। হেয়ার স্ট্রিট থানার পুলিশ এই মুহূর্তে আইনজীবীদের পরামর্শ দিচ্ছে, সংবিধান যারা নিয়ে ঘাঁটাঘাঁটি করেন সেই সমস্ত বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে যে রাজ্যপালের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে। কতটা অ্যাক্টিভ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনারা একবার ভাবুন। কি জানতে পারছি আমরা? জানতে পারছি যে রাজ্যপালের এই রাজভবনের একজন মহিলা কর্মী দু হাজার উনিশ থেকে কাজ করছেন। দুদিন আগেই তার বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে, রাজ্যপালের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন। আজকেও তিনি নাকি রাজ্যপাল তাকে ডেকে পাঠান এবং একজনকে নিয়ে তিনি গিয়েছিলেন, রাজ্যপাল তার সঙ্গে একা কথা বলতে চান এবং তারপরেই ওই মহিলা অভিযোগ করেন তাকে অশ্লীল অঙ্গভঙ্গি করা হয়েছে এবং তাকে বিভিন্ন রকম কথার মাধ্যমে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ এই মহিলার কথাতেই কিন্তু রাজ্যপাল তার গায়ে হাত দেননি। কিন্তু আমরা জানি অশ্লীল অঙ্গভঙ্গি করলেও সেখানে শ্লীলতাহানির মামলা হতে পারে। কিন্তু সত্যি কি রাজ্যপাল CV Anand Bose নিজের রাজভবনের একজন অস্থায়ী মহিলা কর্মীকে অশ্লীল অঙ্গভঙ্গি করে শ্লীলতাহানি করতে পারেন এই সময়ে রাজভবনে থাকাকালীন, যেটা আজ অব্দি কোনোদিন হয়নি? আপনারা কি ভাবছেন এটা হতে পারে? একজন কর্মীকে যিনি অভিযোগ করতে পারেন, যে কোনো সময় অভিযোগ করতে পারেন, তার মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে, এটা জানার পরেও রাজ্যপাল CV Anand Bose এরকম অশ্লীল অঙ্গভঙ্গি করবেন বলে আপনাদের মনে হয়? ভদ্রমহিলা এখনো অব্দি রাজ্যপালের বিরুদ্ধে গায়ে হাত দেওয়ার অভিযোগ করতে পারেননি। ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় কি বলছেন? বলছেন সংবিধানের তিনশো একষট্টি ধারা অনুসারে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি পদক্ষেপ করতে পারবে না পুলিশ, এ ব্যাপারে সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। তিনি বলছেন এই ব্যাপারে নো ডাউট কোনো চক্রান্ত আছে।
তথাগত রায় বলছেন, আমি আনন্দ বোসকে, সিভি আনন্দ বোসকে অনেকদিন ধরেই চিনি, একজন প্রবীণ এবং দক্ষ অবসরপ্রাপ্ত আইএএস অফিসার। তার বিরুদ্ধে এই অভিযোগের পেছনে কোনো নির্দিষ্ট চক্রান্ত আছে, ভোটের মুখে দৃষ্টি ঘোরাতেও হতে পারে, বা এই যে চুরি দুর্নীতি নিয়ে এত কিছু চলছে এই রাজ্যে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, দু হাজার চোদ্দ টেটে আরো সত্তর হাজার লোকের চাকরি বিপদের মুখে, এই সমস্ত দৃষ্টিভঙ্গি, সন্দেশখালী নারীদের অত্যাচার, শেখ শাহজাহান, আর্মস কারবারি, অস্ত্র পাচারকারী, ড্রাগ কারবারি, ভোটের মধ্যে ভোটের মধ্যে এই সমস্ত থেকে দৃষ্টি হটাতে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস লাগাও। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দুটোই অস্ত্র, এক ওই গাঁজা কেস আর নয় শ্লীলতাহানির কেস। এর বাইরে পশ্চিমবঙ্গের পুলিশ আর অভিযোগ নিয়ে বেরোতে পারলো না। একটু নতুনত্ব কিছু দেখান। সেই গাঁজা কেস আর শ্লীলতাহানির কেস তো পুরনো হয়ে গেছে, লোকে বিশ্বাস করে না। উল্টে যে মহিলা করতে আসেন তাকেই লোকে অবিশ্বাস করে। এমন পরিস্থিতিতে আপনারা এই রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ, এবং আমরা দেখতে পেলাম যে ইতিমধ্যেই যেই অভিযোগ হলো, হেয়ার স্ট্রিট থানার ওসি ছুটে গেলেন, ভদ্রমহিলাকে নিয়ে থানায় এলেন, অভিযোগ দায়ের হলো, ব্যাস অপেক্ষায় ছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা, শুরু করে দিয়েছে। আর মেন স্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া তো একেবারে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কালপ্রিট ঘোষণা করে একেবারে খাপ পঞ্চায়েত বসিয়ে দিয়েছে। পারলে সিভি আনন্দ বোসকে আজকেই ফাঁসিতে চড়িয়ে দেয়। ভালো করে খুলে দেখুন বাজারি মিডিয়াগুলো কিভাবে সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একদম বলতে শুরু করেছে, যেন মনে হচ্ছে পাড়ার খেদা পাড়ার খেদিকে হাত ধরে টানাটানি করেছে, আর সেটা এই বাজারি মিডিয়ার সামনেই হয়েছে, এমন ভাবে তারা এটাকে প্রতিবেদন বলছে। অবিশ্বাস্য ব্যাপার। আর কি কি দেখতে হবে আমাদের রাজ্যে। রাজ্যপাল সিভি আনন্দ বোস খবর পেয়েই রাজভবনে পৌঁছে গেলেন। হেয়ার স্ট্রিট থানার অ্যাডিশনাল ওসি, তার সামনেই রাজভবন রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন মহিলা। এরপর ওই মহিলাকে থানায় নিয়ে যান তারা। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, বৃহস্পতিবার বিকাল পাঁচটা নাগাদ রাজভবনে পুলিশ ফাঁড়ির ওসির ঘরে এক মহিলা পৌঁছান। তিনি দাবি করেন রাজ্যপাল তার শ্লীলতাহানি করেছেন। সূত্রের খবর, ওই মহিলা রাজভবনের পিস রুমের অস্থায়ী কর্মী। পিস রুম যেটা তৈরি হয়েছে তৃণমূলের বিরুদ্ধে খবর নেবার জন্য। তৃণমূল কি কি অত্যাচার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি কি অত্যাচার করছে সেটা জানার জন্য পিস রুম তৈরি হয়েছে। সেই পিস রুমে কাজ করা এক মহিলা আজকে এসে অভিযোগ করছে এবং তিনি নাকি অভিযোগ করছেন রাজ্যপাল তাকে অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন। কোথাও ভদ্রমহিলা বলছেন না যে রাজ্যপাল তাকে গায়ে হাত দিয়েছেন বা অন্য কিছু কিচ্ছু বলছেন না। তিনি বলছেন চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রাজ্যপাল তিনি শ্লীলতাহানি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি তদন্ত করবে?
সেটা দেখার। তবে আমরা মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এটাতে সঠিক তদন্ত করতে পারবে, কারণ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই তদন্তই করে নবান্নের চোদ্দ তলা থেকে যেটা শিখিয়ে দেওয়া হয়, সবাই জানে। তাই এই ঘটনার তদন্ত যদি করতে হয়, এই মহিলা যিনি অভিযোগ করছেন সঠিক বিচার যদি এই বাংলার মহিলা দেখতে চায়, এই বাংলার মানুষ যদি দেখতে চায়, তাহলে অবশ্যই এই ঘটনায় একজন হাইকোর্ট থেকে অবসরপ্রাপ্ত কোনো বিচারপতিকে দিয়ে এই ঘটনার তদন্ত করা হবে, করতে হবে। হাইকোর্টের বিচারপতিকে দিয়ে তদন্ত করতে হবে, না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নবান্নের চোদ্দ তলা থেকে শিখিয়ে দেওয়া তদন্তই করবে। এটা আপনারাও জানেন, আমিও জানি। আজকেই পৌঁছাচ্ছেন নরেন্দ্র মোদী, আর তার মধ্যেই এই ভয়ঙ্কর এবং অত্যন্ত লজ্জাকর কাণ্ড রাজভবনে। আপনাদের কি মনে হয়, রাজ্যপাল CV Anand Bose তার পিস রুমের কোনো মহিলা আধিকারিকের সঙ্গে এরকম ব্যবহার করতে পারেন, অশ্লীল আকার ইঙ্গিত করতে পারেন? একজন রেপুটেড আইএএস অফিসার, যার বিরুদ্ধে আজ অব্দি কোনো অভিযোগ নেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা অবশ্য এই ঘটনা শেষ অবধি দেখব যে রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ছুটে গিয়ে করলো, সেই মামলার তদন্ত কতদূর এগোয়, এই মামলার তদন্ত কারা করে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।